আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমরা কিছু ধারণা দিব যে আপনার মোবাইলটি কিভাবে virus এফেক্টেড হয়, কিভাবে রিমুভ করতে হয়, কিভাবে আপনি আপনার ফোনটিকে সেভ করবেন। সো চলুন শুরু করা যাক। ওকে, আমরা এখন প্রথমেই বলবো যে ভাইরাসটা আপনি কিভাবে আপনার মোবাইলে নিয়ে আসেন। virus কিন্তু অটোমেটিকলি আসে না, virus আপনি আপনার mobile নিয়ে আসেন। লাইক আপনি এমন কোনো অ্যাপস ব্যবহার করছেন, অ্যাপসের মাধ্যমে আপনাকে বারবার দেখাচ্ছে যে আপনার mobile virus affected, এখনই স্ক্যান করুন, এই সেই, মানে অন্য অনেক কিছু বোঝায়। এর মানেটা হচ্ছে যে virus তো আপনার মোবাইলে নেই, কিন্তু সে আপনাকে virus কীভাবে আপনার mobile নিয়ে আসতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছে। সো এই হলো আপনার কাহিনী। যখন আপনি এই ধরনের অ্যাপসগুলি আপনি ডাউনলোড করেন, ডাউনলোড করার পর যখন আস্তে আস্তে virus আসতে শুরু করে, যখন সে আপনার পার্সোনাল ইনফরমেশানগুলি আস্তে আস্তে ট্রান্সফার করতে শুরু করে, তখন আপনার মোবাইলটির ব্যবহার পাল্টে যায়। লাইক আপনার মোবাইলটি এমন বিহেভ করে যে যেটা আপনি আগে কখনো নোটিস করেন নাই, যেটা আপনার মনে হচ্ছে যে মানে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার মোবাইলটি অ্যাকচুয়ালি নর্মালভাবে কাজ করছে না, ইভেন আপনার মোবাইলটি গরম হয়ে যাচ্ছে বারবার। তো ধরে নিন এখন আপনার মোবাইলের কাজ হয়ে গেছে, লাইক virus ঢুকে পড়েছে। এখন virus ঢুকে পড়লে আপনার মোবাইলটি ঠিক কীরকম ব্যবহার করবে? আপনি আপনি ব্যবহার করছেন এখানে ডায়াল প্যাড, কিন্তু আপনার খুলে যাচ্ছে প্লে স্টোর। তারপর আপনি ব্যবহার করতেছেন হোয়াটসঅ্যাপ, এখন তারপর খুলে যাচ্ছে আপনার অন্য একটা অ্যাপ্লিকেশান। এরপরে দেখা যাবে যে এই যে এগুলি হচ্ছে আপনার মোবাইলের, মানে আপনি যেসব অ্যাপস ইউজ করেন, মনে করেন এসব অ্যাপসগুলি ইউজ করেন, কিন্তু আপনি দেখতে পাবেন কি নতুন নতুন এরকম অনেকগুলি আইকন এসে আপনার ডেস্কটপে জমা হচ্ছে। তো এরকম কিছু মানে ইনভ্যালিড বিহেভিয়ার আপনি দেখবেন, ফেক বিহেভিয়ার আপনি দেখবেন আপনার মোবাইলের, যেটা আপনার mobile কন্টিনিউ করতে আছে। এখন আপনাকে প্রাথমিক অবস্থায় কি করতে হবে, সেটা আপনাকে প্রাথমিক অবস্থায় ডিটেক্ট করতে হবে যে অ্যাকচুয়ালি কোন সফটওয়্যারের মাধ্যমে আপনার ভাইরাসটি বারবার আসছে আর আপনার মোবাইলটি বারবার ডিস্টার্ব করতেছে। এখন আপনাকে সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনাকে খুঁজে বের করতে হবে অ্যাপ্লিকেশান। এখন আপনি সবগুলি অ্যাপ্লিকেশান চেক করবেন, লাইক অ্যাপ্লিকেশান ম্যানেজারে গিয়ে আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশান চেক করবেন যে এভাবে যখন আপনি স্ক্রল ডাউন করবেন আপনার চোখে অটোমেটিকলি ভাসবে যে আপনি তো এই অ্যাপ্লিকেশানটা ইউজ করছেন না, ঠিক আছে। ধরে নিন ক্যামেরা, এটা আমরা ইউজ করছি না। তো আপনি এখন এখানে আপনার কাছে আনইনস্টলের কোনো অপশনই নেই। এখন আপনার কাছে এখানে কোনো আনইনস্টলের অপশন খুঁজে পাচ্ছেন না যে এটা আনইনস্টল কীভাবে করব আমি। উপায় কিন্তু আছে, আমরা দেখাচ্ছি। লাইক এরকম কোনো অ্যাপ্লিকেশন আমরা এখন খুঁজে বের করে দেখি যে যেটা আনইনস্টল, লাইক এগুলি হচ্ছে মানে মোবাইলের নর্মাল যেসব বিহেভিয়ার, লাইক নর্মাল যেসব অ্যাপস আমরা ইউজ করে থাকি সেগুলি। সো এগুলি আমরা তো অবশ্যই কখনো মানে আমি আনইনস্টল করে দেখাতে পারবো না বা আনইনস্টল করতে চাইও না। তো মোবাইলের অ্যাপসগুলি আপনি অলরেডি জানেন যে আপনার মোবাইলে অরিজিনালি কোন কোন অ্যাপসগুলি ছিল। লাইক প্রত্যেকের মোবাইলে অ্যান্ড্রয়েড সিস্টেম ওয়েব ভিউ এটা থাকে, beaming service, calculator, camera, Chrome, clock, contact, directory, ঠিক আছে, ডিরেক্টরি বা অন্যান্য অ্যাপসগুলি থাকে, যেমন ড্রাইভ, এটাও থাকে, ঠিক আছে। সো এখন আপনি আপনার কাছে যখন সন্দেহ হবে যে এই অ্যাপসটি তো আমার মোবাইলে ছিল না, বা এটা কীভাবে আমি ইনস্টল আনইনস্টল করব। অনেকগুলি অ্যাপস আনইনস্টল করার এখানে অপশনটি গ্রে আউট হয়ে থাকে, লাইক অস্পষ্ট হয়ে থাকে, যেটা আনইনস্টল করার বাটনটা আপনি খুঁজে পান না, ঠিক আছে। সো এই অবস্থায় আপনি কিভাবে বুঝবেন? এখন আপনি যেহেতু খুঁজে পাচ্ছেন না যে কোন কোন অ্যাপসটির মাধ্যমে আপনার mobile বারবার virus অ্যাটাক হচ্ছে, কিন্তু আপনি সেটা খুঁজে পাচ্ছেন না। এখন দেখেন এটা কিভাবে খুঁজে বের করতে হয়। সো আমরা যখন সেটিংসে আসব, সেটিংসে আসার পর হোম স্ক্রিন অ্যান্ড সিকিউরিটি, বা আপনার মোবাইলে অন্যরকম থাকতে পারে, হোম স্ক্রিন অ্যান্ড সিকিউরিটিটা থাকতে পারে বা সিকিউরিটি শুধুমাত্র থাকতে পারে। তখন আপনি কি করবেন, আননোন সোর্স যেটা, এটা বন্ধ করে দেবেন প্রথমে, এটা হচ্ছে আপনার প্রাথমিক কাজ। সেকেন্ড সেকেন্ড হচ্ছে আপনার ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর, এই অপশনটিকে আপনাকে খুঁজে বের করতে হবে। দেন আদার সিকিউরিটি সেটিংসে যাব আমি। আদার সিকিউরিটি সেটিংসে গেলে আপনার মোবাইলে ঠিক কোথায় আছে আমি জানি না, আমি একটা স্যামসাং mobile দিয়ে কাজটি করছি। এখানে দেখতে পাচ্ছেন যে আদার সিকিউরিটি সিকিউরিটিতে যখন আপনি আসবেন তখন ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর এই অপশনটি দেখাবে। এখন এই অ্যাডমিনিস্ট্রে এই অপশনটি দেখানোর পর অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে যে আমার android mobile এর ডিফল্ট অ্যাডমিনিস্ট্রেটর, মানে এটা সে এখানে অ্যাডমিন হিসেবে কাজ করে, আমার মোবাইলটি অ্যাডমিন হিসেবে রান করে। এখন যদি আপনার ফোনটি এই অপশনটি ব্যতীত অন্য কোনো অ্যাপস দেখায়, যে এখানে অন্য কোনো অ্যাপসের নাম দেখায় আর সেটা এভাবে অন করা থাকে, এর মানে হচ্ছে এর মানে হচ্ছে আপনার ফোনটি একমাত্র ওই অ্যাপসের দ্বারা আপনার ফোনটি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং ওই অ্যাপসই আপনার প্রত্যেকটি লাইক virus কে স্বাগত জানাচ্ছে। সো তখন আপনি কি করবেন, আপনি ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটরটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনি সোজা চলে যাবেন। এইটা হচ্ছে প্রাথমিক ডিটেক্ট করতে পারলেন যে আপনি কোন অ্যাপসের মাধ্যমে কে আপনার মানে mobile টা সর্বনাশ করে যাচ্ছে। সো এটা যখন আপনি পেয়ে যাবেন, নামটা যখন আপনি পেয়ে যাবেন, আপনি ডিভাইস অ্যাডমিনিস্ট্রেটর থেকে আপনি এটা অফ করে দিবেন। অফ করে আপনি আবার সোজা যাবেন আনইনস্টল অ্যাপ্লিকেশনে। তো যখন আপনি আবার অ্যাপ্লিকেশনে যাবেন তখন আপনি ওই অ্যাপসটি সিলেক্ট করুন। ওই অ্যাপসটি সিলেক্ট করার পর তারপর আপনি আনইনস্টল করে দিন সোজা। আনইনস্টল করার পর আপনার ফোনটা সোজা রিস্টার্ট করুন বা কিছুক্ষণের জন্য বন্ধ বন্ধ রাখুন। বন্ধ করার পর তারপর আবার আপনার ফোনটি সচল করুন। সচল করার পর আপনি ডিফারেন্ট দেখতে পাবেন, দেখবেন যে আপনার ফোন আবার পুনরায় আগের মতো কাজ করছে। যদি ইন কেস এই পদ্ধতিতেও কাজ করে না, যদি মারাত্মক কোনো virus এফেক্টেড হয়, যদি এই পদ্ধতিতেও আপনার mobile টি কাজ করে না, দেন আপনার কাছে শুধুমাত্র একটি উপায় থাকবে, যেটা হচ্ছে আপনার ফোনটাকে ফ্যাক্টরি রিসেট করা। যে ফ্যাক্টরি রিসেট কীভাবে করতে হয় এটা আমরা আমাদের অন্য একটি ভিডিওতে দেখিয়েছি। আমরা এটা আবার সেই একইভাবে ভিডিওটি দেখি, ভিডিওটি আমরা লম্বা করতে চাই না। I hope আজকের এই টিপসগুলি আপনাদের ভালো কাজে লাগবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।